মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ তাআলা ঘোষণা করে বলেন, দুনিয়ার মানুষেরা, তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সময় আল্লাহ তাআলা যেই সময়টু তোমার জন্য দান করেছেন, এই সময়ের বাইরে তোমার যাওয়ার কোনো ক্ষমতা নাই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যতটুকু সময় মহান আল্লাহ তাআলা আপনার আমার জন্য বাজেট করেছেন, নির্ধারণ করেছেন, এই সময়ের আগে পরে আপনি আমি এই পৃথিবীর থেকে যাওয়ার ক্ষমতা রাখি না, বরং নির্ধারিত সময়ে আল্লাহ তাআলা এই পৃথিবীর থেকে বিদায় নেওয়া লাগবে। আমার ভাইরা, এই শীতের মৌসুমে কত মানুষ আমরা প্রতিনিয়ত মসজিদের মাইকে এলান হচ্ছে, অমুক গ্রামের অমুক আমাদের মাঝ থেকে বিদায় হয়ে চলে গেল। আপনাকে আমাকে যদি আপনার আমার এই নামটুকু যদি অ্যালার্ম আসে, তখনই কিন্তু বোঝা যাবে মানুষের কল্যাণ, মানুষের কর্ম, মানুষের সমস্ত কর্মের বিচার কিন্তু মানুষ করে ফেলবে।
আল্লাহ তাআলা পৃথিবীতে যতটুকু সময় আপনাকে আমাকে দিয়েছেন, যতটুকু হায়াত দিয়েছেন, জীবন ধারণের জন্য যত উপায় উপকরণ রব্বুল আলামিন দান করেছেন, সমস্ত উপায় উপকরণগুলো গ্রহণ করলাম, সময়গুলো নিয়ে নিলাম, জীবনের সবটুকু এই জমিনের জন্য ব্যয় করে দিলাম। মহান মালিকের জন্য কতটুকু সময় আপনি আমি রাখলাম, এটা কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার কাছ থেকে হিসাব গ্রহণ করবেন। সম্মানিত ভাইরা আমার, এজন্য আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহ, আমাকে তোমরা ভয় করো। আমার আমার বাইরে যদি তোমরা অন্য কাউকে ভয় করো, তাহলে সেই ভয়টা তোমাদের জন্য জায়েজ হবে না। আল্লাহকে ভয় করতে হবে। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয়, যেমন ভয় করলে অন্তরের মধ্যে ঈমান বৃদ্ধি পায়, আল্লাহর কথা স্মরণ হয়, নবীর কথা স্মরণ হয়, দ্বীনের কথা স্মরণ হয়, এমন ভয় করে মহান আল্লাহকে ভয় করতে হবে। এমন ঈমান দিয়ে, এমন দিল দিয়ে, এমন অন্তর দিয়ে, কলিজা দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা লাগবে। আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার খবরদার, সাবধান সাবধান, ইমানদার মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না। মুসলমান হতে গেলে ভয় করতে হবে কার? একটু জবান খুলে বলেন, ভয় করতে হবে কার? আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। আমার খাওয়া হোক আর নাই হোক, আমার যত সুবিধা থাকুক আর অসুবিধা থাকুক, জীবনের প্রতিটা পরতে পরতে মহান রবকে মেনে নিতে হবে, মহান আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। এই ভয় যদি আপনি আমি করতে পারি মুসলমান, তাহলে অন্তরের মধ্যে ঈমান বৃদ্ধি পাবে, অন্তরের মধ্যে আল্লাহ তাআলা নূর পয়দা করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহু আকবার। ও বান্দা বান্দিরা, তোমরা তো এখনো গোমরাহির মধ্যে রয়েছ, গাফেলের মধ্যে তোমরা পড়ে রয়েছ, তোমরা এমন জায়গায় পড়ে রয়েছ, অথচ তোমার হিসাব দেওয়ার জন্য তোমার সময় খুবই নিকটবর্তী হয়েছে।
আমার ভাই বাবাজিরা, তাহলে আমাদেরকে ভয় করতে হবে কার? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় যেমন ভাবে রসুলের সাহাবীরা করেছিলেন, সাহাবীদের জীবন থেকে যদি আপনি আমি সেই আদর্শ গ্রহণ করতে পারি, তাহলে আপনার আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে। বিশ্বনবীর সাহাবী, সেকেন্ড খলিফা অফ ইসলাম, ইসলামের দ্বিতীয় খলিফা সাইয়েদনা ওমরের জীবন থেকে ছোট্ট একটি ঘটনা আপনাদের সামনে বলবো। হযরত ওমর নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে রয়েছেন, নামাজে ইমামতি করছেন। ওমরকে হত্যা করার জন্য পিছন থেকে তরবারি চালানো হলো। ওমরের শরীর থেকে রক্ত ঝরছে। দুই রাকাত সালাত আদায় করার পরে ওমর বেহুশ হয়ে পড়ে গেলেন। পিছনের মানুষগুলো ওমরকে নিয়ে আসার পরে তার চিকিৎসার জন্য ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। ওমরের এত পরিমাণ রক্ত ঝরছে, সেই রক্ত বন্ধ করার জন্য দুধ পান করানো হলো, তারপরেও রক্ত বন্ধ হয় না। হযরতে ওমর ওমরকে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, রক্ত যখন বন্ধ হয় না, ডাক্তার সাহেব বললেন, খলিফাতুল মুসলিমিন সাইয়েদনা ওমর, আমার কেন জানি মনে হচ্ছে আপনার সময় মনে হয় ফুরিয়ে এসেছে। আপনার শরীর থেকে যেই পরিমাণ রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত শূন্যতায় আপনি হয়তো কিছুক্ষণ পরে দুনিয়ার সফর শেষ করতে পারেন। অতএব আপনার জীবনের চাওয়া পাওয়া, আপনার জীবনের শেষ কোনো কথা থাকলে আপনি বলে যেতে পারেন। হযরত ওমরের সন্তান আব্দুল্লাহকে ডাকা হলো। আব্দুল্লাহ চলে আসলেন বাবার পাশে। হযরত আব্দুল্লাহকে ডেকে ওমর বললেন, আব্দুল্লাহ রে, আমি ওমর, আমার শরীর থেকে যেই পরিমাণ রক্ত প্রবাহিত হচ্ছে, মনে হচ্ছে এই পৃথিবী থেকে আমার এখনই বিদায় নেওয়া লাগবে। ওগো আব্দুল্লাহ, তুমি আল্লাহ নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার কাছে ডেকে নিয়ে আসো। হযরত আব্দুল্লাহ চলে গেলেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকার জন্য। হুযাইফাকে ডেকে নিয়ে আসা হলো। আনার পরে হযরত ওমর বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ওমর হয়তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন হলো, বিশ্বনবী আপনাকে কানে কানে এই দুনিয়ার মধ্যে মুনাফিকদের ব্যাপারে সতর্ক করে গিয়েছেন, কোন কোন ব্যক্তির নাম বলেছেন, আমি ওমর কি সেই ব্যক্তিদের মধ্যে পড়ে গিয়েছি কিনা, এই কথাটুকু আপনি আমাকে বলে যা।
হযরত হুজাইফা বললেন, ওমরের কথা শুনে হযরত হুজাইফার চোখ দিয়ে পানি দরদর করে পড়ছে। হযরত হুজাইফা বললেন, সাইয়েদনা ওমর, আমি আপনাকে এতটুকু বলতে পারি, কারণ এই কথাগুলো হচ্ছে আমানত, কিন্তু এতটুকু আপনাকে বলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামগুলো বলে গিয়েছেন ওই নামের মধ্যে আপনার নাম আমার সঙ্গে বিশ্ব নবী বলে যান নাই। সুবহানাল্লাহ বিহামদি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা রাদিয়াল্লাহু চলে গেলেন। সন্তান আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ রে, আমার মৃত্যুর পরে আমার জানাজায় তুমি খেয়াল করবে, আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমি ওমর আমার জানাজায় যদি শরীক হয়ে যায়, তাহলে তুমি বুঝবে যে আল্লাহ আমাকে ক্ষমা করেছে। হযরত ওমর ইন্তেকাল করলেন, জানাজায় বহু মানুষ আসলো। আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফা ওমরের জানাজায় শরীক হয়ে গেলেন। হযরত ওমরের সন্তান আব্দুল্লাহর দূর থেকে লক্ষ্য করলেন যে আল্লাহর নবীর সাহাবী হযরত হুযাইফা হযরতে ওমরের জামা জানাজার নামাজে শরীক হয়েছে, অতএব নিজে থেকে একটু আত্মতৃপ্তি উপলব্ধি করছে যে আল্লাহর নবী যেই মুনাফিকদের নাম হুযাইফার সঙ্গে বলে গিয়েছেন, আমার বাবা ওমরের নামটা হয়তো বলেন নাই। আমার ভাইয়েরা, হযরত ওমরের ইন্তেকাল হওয়ার পূর্বে ওমর সন্তান আব্দুল্লাহকে বলেছিলেন, আমার মৃত্যুর পরে তুমি মা আয়েশা সিদ্দিকার কাছে চলে যাবে আর বলবে, ওগো আল্লাহর নবী স্ত্রী উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার বাবা ওমর আপনার কাছে পাঠিয়েছেন, আমার বাবার ইন্তেকালের পরে মৃত্যুর পরে বিশ্বনবী এবং আবু বকরের পাশেই যেন আমার বাবার কবরের জায়গাটুকু একটু দেওয়া হয়, আপনার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য আমার বাবা আপনার কাছে পাঠিয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে বললেন, ও আব্দুল্লাহ, ওমরের সন্তান আব্দুল্লাহ, তুমি শুনে নাও, এখন থেকে যেই জায়গাটুকু ছিল আমি আয়েশা মনে করেছিলাম আমার মৃত্যুর উপরে আমার কবরটুকু এখানেই হবে, কিন্তু ওমর ওমর যেই জায়গাটুকু আমার কাছে চেয়েছে, এখন থেকে আমি এই জায়গাটুকু হযরতে ওমরের জন্য উৎসর্গ করে দিলাম।
হযরত ওমরের ইন্তেকাল হলো, জানাজায় শরীক হলো, জানাজা শেষ হয়ে গেল, হযরত ওমরের দাফন হয়ে গেল। ও আমার ভাই ও বাবাজিরা, ও মুসলমান ভাই বাবাজিরা, আল্লাহ তাআলার এই পৃথিবীতে আল্লাহ তাআলা যেই মানুষটিকে আশারায় মুবাশশারা জান্নাতি হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওই সাইয়েদনা ওমরের জীবন যদি, চরিত্র যদি এমন হয়, তার কাজকর্ম কথাবার্তার যদি এমন হয়, মৃত্যুর জন্য যদি তিনি এমন প্রেশান থাকতে পারেন, তাহলে আপনি আমি সলিমদ্দি, কলিমদ্দি, আব্দুর রহিম, আব্দুল করিম, এই ধরনের মানুষগুলো আমাদেরও মৃত্যুর জন্য কেমন প্রস্তুতি নেওয়া লাগবে? মানুষ মৃত্যুর পরে কি তার কোনো আমল আর কাজে লাগবে?
আমল আর কাজে লাগবে, আমল আর কাজে লাগবে না, আমল ব্যতীত।
কোনো আমল আর কাজে লাগবে না, তিনটা আমল ব্যতীত। কিন্তু আজকে এই দুনিয়াতে আছি মুসলমান, কিছু সময় পরে হয়তো থাকবো না, চলে যেতে হবে।
কিন্তু আজকে এই দুনিয়াতে আছি মুসলমান, কিছু সময় পরে হয়তো থাকবো না, চলে যেতে হবে।
যাওয়ার আগেই এই পৃথিবীর থেকে আপনার আমার যা কিছু গোছানোর দরকার, যা কিছু নিয়ে যাওয়ার দরকার, সবগুলো যদি নিয়ে যেতে পারে, তাহলে আপনি আমি নাজাত পেয়ে যাব।
যাওয়ার আগেই থেকে আপনার আমার যা কিছু গোছানোর দরকার, যা কিছু নিয়ে যাওয়ার দরকার, সব নিয়ে যেতে পারে, তাহলে নাজাত পেয়ে যাব, পেয়ে যাব।
আল্লাহ নবী বলছেন, আল কাইসুমান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
আল্লাহ দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৃত্যু আসার আগেই তার আমল, তার নাজাতের পথ, এই পাল্লাটাকে সে ভারী করে নেয়।
বুদ্ধিমান এই ব্যক্তি মৃত্যু আসার আগে তার আমল, নাজাতের পথ সে ভারী করে নেয়।
এর চাইতে বুদ্ধিমান, এর চাইতে ভালো মানুষ, আমলওয়ালা মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই, ঠিক কিনা বলেন?
এর চাইতে বুদ্ধিমান, এর চাইতে আমলওয়ালা মানুষ আর কেউ নাই, ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাইরা, আসুন আমরা আমাদের জীবন থেকে কত সময় চলে যাচ্ছে।
সম্মানিত ভাই, আসুন আমরা আমাদের জীবন থেকে কত সময় চলে যাচ্ছে।
ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদাহান ফামুলাকি। রবের মোলাকাত থেকে আমাদেরকে বারে বারে বাধা দিচ্ছে।
মুলাকাত থেকে আমাদেরকে বারে বারে বাধা দিচ্ছে।
এই সময় কিন্তু খান খান হয়ে আমাদের থেকে বিদায় নিচ্ছে।
সময় কিন্তু খান খান হয়ে আমাদের থেকে বিদায় নিচ্ছে।
আসুন আজকের এই তাফসির মাহফিল, দোয়া মাহফিল থেকে আমরা এটাকে পুঁজি করে নেই যে আল্লাহ যতটুকু সময়
আসুন আজকের এই তাফসীর দোয়া মাহফিল থেকে আমরা এটাকে পুঁজি করে নেই যে আল্লাহ যতটুকু সময় যতটুকু সময় আমাদেরকে নির্ধারণ সময় যেন আমরা হুকুমের উপরে, তোমার গোলামি করে,
তুমি আমাদেরকে নির্ধারণ করেছো, এতটুকু সময় যেন আমরা তোমার হুকুমের উপরে, তোমার গোলামি করে, তোমার দাসত্ব করে, তোমাকে সন্তুষ্ট করে এই পৃথিবীর থেকে যেন বিদায় নিতে পারি।
দাসত্ব করে, তোমাকে সন্তুষ্ট করে পৃথিবীর থেকে যেন বিদায় নিতে পারি।
সকলে বলি আমিন।
সকলে।